Everyone, welcome to this channel. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে আবার নতুন কিছু এমসিকিউ নিয়ে চলে এসেছি, যেগুলো আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামসের জন্য গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। কোশ্চেন নাম্বার ওয়ান, সমরখন্দে জুম্মা মসজিদ কে নির্মাণ করেন? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ, সমরখন্দে জুম্মা মসজিদ। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, তৈমুর লং। উনি সমরখন্দে জুম্মা মসজিদ নির্মাণ করেছিলেন, ঠিক আছে, তৈমুর লং। নেক্সট প্রশ্ন, মালাবারে আইন অমান্য আন্দোলনের নেতৃত্ব কে দেন? অপশান দেখো দেওয়া রয়েছে কি কি। সঠিক উত্তর হবে অপশান বি, কে কালাপ্পান। উনি মালাবারে আইন অমান্য আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন। আইন অমান্য আন্দোলন যেটা উনিশশো ত্রিশ সালে মহাত্মা গান্ধীর নেতৃত্বে ব্রিটিশদের বিরুদ্ধে শুরু হয়েছিল। নেক্সট প্রশ্ন, সি আর মার্টিন কার ছদ্মনাম? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ, সি আর মার্টিন। সঠিক উত্তর হবে অপশান বি, নরেন্দ্রনাথ ভট্টাচার্য। ওনার ডাক নাম হচ্ছে মানবেন্দ্রনাথ রায়, নরেন্দ্রনাথ ভট্টাচার্য হচ্ছে জন্মনাম, ডাক নাম মানবেন্দ্রনাথ রায়, যেটা এম এন রায় নামে উনি বেশি পরিচিত ছিলেন সবার কাছে। নেক্সট প্রশ্ন, জাম ই জাহান নামা সংবাদপত্রটি কে সম্পাদনা করতেন? অপশান দেখো কি কি দেয়া রয়েছে। সঠিক উত্তর হবে অপশান সি, হরিহর দত্ত। এটা হচ্ছে একটি উর্দু সংবাদপত্র জাম ই জাহাননামা, যেটা আঠেরোশো বাইশ সালের আটই মার্চ হরিহর দত্তের সম্পাদনায় প্রথম প্রকাশিত হয়েছিল, ঠিক আছে। নেক্সট প্রশ্ন যাচ্ছি, অন্তরা কোথাকার সংবাদ সংস্থা? অন্তরা সংবাদ সংস্থাটি কোন দেশের বা কোথাকার? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান বি, ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার সংবাদ সংস্থা হচ্ছে অন্তরা, ঠিক আছে। তাহলে অন্তরা হচ্ছে ইন্দোনেশিয়ার একটি সংবাদ সংস্থা। নেক্সট প্রশ্ন, মিজোরাম কখন পূর্ণ রাজ্যের মর্যাদা পায়? মিজোরাম মানে যে রাজ্য হিসেবে পরিগণিত হয়েছে, তো পূর্ণ রাজ্যের মর্যাদা পেয়েছিল কত সালে? সঠিক উত্তর হবে অপশান এ, উনিশশো ছেষট্টি সালে মিজোরাম পূর্ণ রাজ্যের মর্যাদা পায় বা মিজোরামকে পূর্ণ রাজ্য হিসেবে ধরা হয়। নেক্সট প্রশ্ন, রেল ইঞ্জিন নির্মাণ শিল্প কেন্দ্র কোনটি? অপশান কি কি দেওয়া রয়েছে দেখো, রেল ইঞ্জিন নির্মাণ শিল্প কেন্দ্র। সঠিক উত্তর হবে অপশান এ, চিত্তরঞ্জন। চিত্তরঞ্জন এটা হচ্ছে মানে চিত্তরঞ্জন লোকোমোটিভ কারখানা যেটাকে বলা হচ্ছে, যেটা উনিশশো পঞ্চাশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। ওই চিত্তরঞ্জন লোকোমোটিভ কারখানা মূলত রেল ইঞ্জিন লোকোমোটিভ কারখানা হিসেবে বেশি পরিচিত। নেক্সট প্রশ্ন দেখে নেব, কোথায় কফি গবেষণা কেন্দ্র অবস্থিত? অপশান কি কি দেওয়া রয়েছে দেখো, কফি গবেষণা কেন্দ্র। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ, কাসারগড়। ঠিক আছে, কাসারগড়ে কফি গবেষণা কেন্দ্রটি রয়েছে বা কফি গবেষণা কেন্দ্র ভারতের কাসারগড়ে অবস্থিত।
নেক্সট প্রশ্ন, বৃষ্টির ছাই অঞ্চল দেখা যায়, মানে বৃষ্টির ছাই অঞ্চল যেগুলোতে বৃষ্টি হয় না, বৃষ্টি কম হয়, বৃষ্টির ছাই অঞ্চল বলা হয়। সঠিক উত্তর কি হবে? অপশান বি, অনুবাদ ঢাল বরাবর। অনুবাদ ঢাল বরাবর যেসব অঞ্চলগুলো রয়েছে ওই অঞ্চলগুলো বৃষ্টির ছাই অঞ্চল নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, সম্প্রতি প্রয়াত বিনয় বীর কে ছিলেন? বিনয় বীর যিনি বাহাত্তর বছর বয়সে মারা গেলেন, সম্প্রতি মারা গেছেন উনি, উনি কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশান সি, সাংবাদিক। বিনয় বীর খুবই একজন মানে পরিচিত সাংবাদিক ছিলেন যিনি সম্প্রতি মারা গেলেন। নেক্সট প্রশ্ন, রামদেবের সংস্থার চোদ্দটি পণ্যের লাইসেন্স বাতিল করল কোন রাজ্য? রামদেব সংস্থার চোদ্দটি পণ্যের লাইসেন্স সম্প্রতি বাতিল করা হয়েছে। সঠিক উত্তর হবে অপশান বি, উত্তরাখণ্ড। উত্তরাখণ্ড রামদেব সংস্থার চোদ্দটি পণ্যের লাইসেন্স সম্প্রতি বাতিল করেছে। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, ভারতের সংবিধানে মোট কয়টি ধারা রয়েছে? ভারতের সংবিধানে তো ধারা রয়েছে, বিভিন্ন ধারায় বিভিন্ন মানে কিছু নিয়ম বা কিছু রীতিনীতি ওগুলো উল্লেখ আছে। সঠিক উত্তর হবে অপশান সি, তিনশো আটানব্বইটি ধারা। ভারতের সংবিধানে মোট তিনশো আটানব্বইটি ধারা রয়েছে, প্রত্যেক ধারায় আলাদা আলাদা কথা উল্লেখ করা আছে। নেক্সট, ম্যাগনেসিয়ামের আকরিক কোনটি? ম্যাগনেসিয়াম ধাতু, যেটা সংকেত হচ্ছে এমজি, এমজি হিসেবে প্রকাশ করা হয় যেটাকে, ম্যাগনেসিয়ামের আকরিক কোনটি? সঠিক উত্তর হবে অপশান বি, ডলোমাইট। ঠিক আছে, ডলোমাইট হচ্ছে ম্যাগনেসিয়ামের একটি আকরিক। ঠিক আছে, আচ্ছা আমি নেক্সট প্রশ্ন দেখে নেব কি রয়েছে। লোহাকে মরিচা মুক্ত করতে কোন ধাতু ব্যবহার করা হয়? লোহা মরিচা পড়ে যায়, ঠিক আছে, তো লোহাকে মরিচা মুক্ত করার জন্য কোন ধাতু ব্যবহার করা হয়? সঠিক উত্তর হবে অপশান সি, ক্রোমিয়াম, যার সংকেত হচ্ছে সিআর, যাকে আমরা সিআর লিখে প্রকাশ করি। তো ক্রোমিয়াম ধাতু দিয়ে লোহাকে মরিচা মুক্ত করা হয়। নেক্সট প্রশ্ন, কোনো তরলকে নাড়ালে এটি শেষ পর্যন্ত স্থির হয়ে যায়, কারণ কি? যখন কোনো তরলকে নাড়ানো হয় তখন নাড়ানো বন্ধ করে দিলে ওটা শেষ পর্যন্ত স্থির হয়ে যায়, কারণ হচ্ছে কি না পৃষ্ঠটান। পৃষ্ঠটান ধর্মের জন্য কোনো তরলকে যখন নাড়ানো হয় তখন তরলটি একটা সময় এসে স্থির হয়ে যায়, এটা হচ্ছে পৃষ্ঠটানের কারণে, পৃষ্ঠটান ধর্মের কারণে। Thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই।